পুজোর মুখেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা, টানা তিন দিন চলবে ভয়ানক ঝড় বৃষ্টি। আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে দানা বাঁধতে চলেছে এই মরশুমের বিধ্বংসী ঘূর্ণিঝড়। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে সেপ্টেম্বর এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ফের দুর্যোগের অশনি সংকেত। উপকূলের দিকেই ধেয়ে আসতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা। সেপ্টেম্বর অক্টোবর মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস। ফলে বর্ষা বিদায়ের একেবারে প্রাক্কালে নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় কার্যত সিঁদুরে মেঘ দেখছেন উৎসব মুখর বাঙালি। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়, উপকূলে যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ কত থাকতে পারে, এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, কোথায় কেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তা নিয়ে এই মুহূর্তে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই প্রতিবেদনটিকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেট সহ ঘূর্ণিঝড় সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা চলে যাব আজকে শুক্রবারের আবহাওয়াতে এবং সেখানে দেখে নেব আজ সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকছে। তারপর আমরা আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট দেবো এবং সবশেষে ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সেটা আপনাদের জানিয়ে দেবো। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে, দেখে নেব এই মুহূর্তে শুক্রবারের আবহাওয়ার আপডেট। তো দেখুন, আজকে সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ অনেকাংশেই পরিষ্কার। ঘূর্ণাবর্তের কারণে গত কয়েকদিন ধরেই মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হয়ে চলেছে। গতকালও আমরা দেখেছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। তবে আজকে শুক্রবার বৃষ্টির পরিমাণ অনেকাংশেই কমে যাবে, তুলনামূলক বৃষ্টির পরিমাণ কমছে আজ থেকে এবং দক্ষিণবঙ্গের আকাশ অনেকাংশেই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন আবহাওয়া। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর, মালদা সহ সংলগ্ন এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। ঢাকাতেও আকাশ মেঘলা নজরে আসছে। তবে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকে বৃষ্টি কমবে এবং বাড়বে, পাল্লা দিয়ে বাড়বে তাপমাত্রা এবং অস্বস্তিকর ভ্যাপসা গরম আবারও কিন্তু মাথাচাড়া দেবে এমনই সম্ভাবনা রয়েছে। আজ থেকে আবহাওয়াতে পরিবর্তন, তবে বৃষ্টি কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গেও, পাশাপাশি উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় বৃষ্টি হবে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আসুন আমরা একটু ডিটেলসে আপনাদের দেখাবো কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে। কোনো মাঝারি বা ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরই মধ্যে বৃষ্টি রয়েছে দুই চব্বিশ পরগনা উপকূলবর্তী দুই মেদিনীপুর, পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, দক্ষিণ নদিয়া, দুই বর্ধমান, এই জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। কলকাতা সহ খড়দহ, চন্দননগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, গোসাবা সহ জয়নগর, এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগে হালকা বৃষ্টি, তারই মধ্যে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, গুসকরা, বর্ধমান, তার সঙ্গে সোনামুখী, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুরে কিছুটা বৃষ্টি বেশি হতে পারে, অর্থাৎ হালকার থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি যেমন বীরভূম সহ মুর্শিদাবাদ, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই মনে হচ্ছে। যদিও সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, তবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এ হালকা থেকে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে শুক্রবারের জন্য। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই অবস্থা, হালকা বৃষ্টি বেশি, কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত এলাকায় একই রকম আবহাওয়া থাকছে, হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি। কোথাও কোনো সতর্কবার্তা আজকে কিন্তু থাকছে না আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এই মুহূর্তে বাংলার আশপাশে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই বা কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে বাংলার আশপাশে না থাকার কারণে তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আজ এবং আগামীকাল থাকছে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও। তবে জানিয়ে রাখি, বর্ষার যে বিদায় পর্ব সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। রাজস্থান সহ গুজরাটের বিভিন্ন এলাকা থেকে ইতিমধ্যেই বর্ষা বিদায় নিতে শুরু করেছে। ধীরে ধীরে কিন্তু এই সমস্ত এলাকাগুলি থেকে বর্ষা বিদায় নিয়েছে, এমনই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আপডেট। আগামী কয়েকদিনে আরও কিছুটা দেশের বেশ কয়েকটা রাজ্য থেকে বর্ষা বিদায় নেবে বলে কিন্তু জানিয়েছে আবহাওয়া অফিস। এবং সবশেষে পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে বর্ষা বিদায় নেবে, তবে তার আগে রয়েছে ভারী দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কিন্তু হানা দেবে চলতি সেপ্টেম্বরের একেবারে শেষের দিকে। কবে থেকে এই ঘূর্ণিঝড় তৈরি হবে আপনাদের দেখাবো, তবে তার আগে আমরা চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল শনিবার কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে, বেশিরভাগ জেলার ক্ষেত্রেই আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং তাপমাত্রা বাড়বে। আগামীকালও যদিও বৃষ্টি রয়েছে খুবই হালকা পরিমাণে, শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা ছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া একেবারে পরিষ্কার থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম ছাড়া বাকি বিভাগগুলির আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। বৃষ্টি সেভাবে কিন্তু আগামীকালের জন্য আর থাকছে না। রবিবারেও একই অবস্থা, আবহাওয়া পরিষ্কার থাকবে, পাল্লা দিয়ে বাড়বে গরম। বাইশ তারিখেও একই অবস্থা, বৃষ্টি নেই, তাপমাত্রা বাড়বে। তবে আগামী চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ থেকে নতুন করে আবহাওয়াতে পরিবর্তন কিন্তু শুরু হতে পারে। বঙ্গোপসাগরে তৈরি হবে প্রথমে একটি ঘূর্ণাবর্ত, যেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে আগামী পঁচিশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে আরও শক্তি বাড়িয়ে সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে একটি ঘূর্ণিঝড় বা cyclone এ পরিণত হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদের বিস্তারিত জানাবো। শুধুমাত্র ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলই নয়, তার সঙ্গে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম সহ অন্যান্য নির্ভরযোগ্য ওয়েদার মডেলগুলি কেমন ইঙ্গিত দিচ্ছে, ঘূর্ণিঝড় সম্পর্কে কেমন ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে এই পর্যন্ত সেটা আপনাদের জানাবো। ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা কোন উপকূলে আছড়ে পড়বে, বাংলার জন্য কতটা সতর্কবার্তা বা দুশ্চিন্তার কারণ রয়েছে আপনাদের জানিয়ে দেবো বিস্তারিত আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আজকে বৃষ্টির সম্ভাবনা কমছে আজ থেকে, তবে যেটা বলছিলাম ঘূর্ণিঝড়ের ব্যাপারে, ঘূর্ণিঝড় কিন্তু মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই মুহূর্তে আমরা ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলের সাহায্যে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই ওয়েদার মডেলটি এশিয়ার জন্য সবথেকে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত একটি ওয়েদার মডেল। এই মডেলের ফোরকাস্ট অনেকাংশেই কিন্তু মিলে যায়, হুবহু মিলে যায়, কারণ বিগত বছরগুলিতেও ঘূর্ণিঝড় সম্পর্কে যে ইন্ডিকেট দেয় দিয়েছিল এই আইএমডি, এই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, সেটা কিন্তু অনেকাংশেই মিলে গিয়েছিল। ফলে এই যে সিস্টেমটি global for E C M W F weather model যে ঘূর্ণিঝড় সম্পর্কে ইঙ্গিত দিচ্ছে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে আগামী সাতাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি ফরমেশন হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং সেটা ধীরে ধীরে উপকূলের দিকে এগোবে। খুব সম্ভবত ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ অথবা উড়িষ্যার উপকূলে সজোরে আঘাত হানতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এর ঝাপটা মোড়ে অর্থাৎ ঘাস্টিংয়ের গতিবেগ দেখি, দেখা যাচ্ছে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নিতে পারে আগামী সাতাশ তারিখের মধ্যেই। আমরা যদি একটু বায়ুর ঝাপটা মোড়ে যাই তাহলে এর গতিবেগ থাকবে ঘন্টায়, দেখে নেব এর গতিবেগ ঘন্টায় কোথায় কোথায় থাকতে পারে। তো দেখুন এখানে দেখা যাচ্ছে ঘন্টায় পঁচাশি থেকে নব্বই, বিরানব্বই, বিরানব্বই কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানতে পারে। আগামী সাতাশ তারিখ থেকেই প্রচণ্ড ঝড় শুরু হয়ে যাবে বাংলাদেশের চট্টগ্রাম এবং খুলনা, বরিশাল সহ পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় আশি থেকে নব্বই, বিরানব্বই, তিরানব্বই কিলোমিটার গতিবেগে ব্যাপক ঝড় কিন্তু শুরু হয়ে যাবে। সঙ্গে শুরু হবে ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ। ছাব্বিশ থেকেই শুরু হতে পারে বৃষ্টি উপকূলীয় এলাকাগুলিতে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিন কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়টি কিছুটা বাঁক নিয়ে উড়িষ্যার ভিতর দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা, ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া উড়িষ্যাতেও রয়েছে। সাতাশ তারিখের পরবর্তী দিনগুলিতে কিন্তু উড়িষ্যাতেও ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত হতে পারে এর গতিবেগ। তবে ঘূর্ণিঝড়টি ভবিষ্যতে কিন্তু আরও শক্তি বৃদ্ধি করতে পারে, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিবেশ বা পরিস্থিতি সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য যথেষ্ট উপযোগী অনু অনুকূল পরিবেশ রয়েছে। ফলে বঙ্গোপসাগরের অনুকূল পরিস্থিতিকে কাজে লাগিয়ে সিস্টেমটি আরও কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠতে পারে। ফলে যদি এর গতি আরও বাড়ে সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং উড়িষ্যার ভুবনেশ্বর সহ উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকছে। সুধী দর্শক, পুজোর মুখে আবারও কিন্তু একটি প্রাকৃতিক দুর্যোগের ধাক্কা এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণিঝড় নিয়ে এখনও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে তেমন কোনো আপডেট দেওয়া হয়নি, তবে বিভিন্ন ওয়েদার মডেলগুলি কিন্তু আগে থেকেই তার ইন্ডিকেট উপগ্রহ চিত্রে দিতে শুরু করেছে। আমরা যদি আরও একটি ওয়েদার মডেল মডেলে আপনাদেরকে নিয়ে যাই, আমরা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম আমেরিকান একটি ওয়েদার মডেলে আপনাদের দেখাবার চেষ্টা করব সেই মডেলটি কি বলছে। দেখুন, একটা ঘূর্ণিঝড় ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে দক্ষিণ চীন সাগরে। এই ঘূর্ণিঝড়টিও কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সঙ্গে অ্যাটাচ হয়ে যাবে, অর্থাৎ মার্জ হয়ে গিয়ে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তিশালী হয়ে যাবে। অর্থাৎ দক্ষিণ চীন সাগরের ঘূর্ণিঝড় সেটাও কিন্তু পরবর্তীতে ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ড, মায়ানমার পেরিয়ে সরাসরি বঙ্গোপসাগরে এসে দুটি ঘূর্ণিঝড়ই মার্জ হয়ে গিয়ে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং সেটা পরবর্তীতে উড়িষ্যা অথবা পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলে আঘাত হানবে। তবে কোন উপকূলে সঠিকভাবে এখনও বলা সম্ভব হচ্ছে না। যতক্ষণ না বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে ততক্ষণ এই বিষয়ে স্পষ্ট ধারণা দেওয়া সম্ভব নয়। তবে একটি নিম্নচাপ অথবা হয় গভীর নিম্নচাপ অথবা একটি ঘূর্ণিঝড় তৈরি কিন্তু হচ্ছে আগামী সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে, এমনই কিন্তু সম্ভাবনা জোরালো হচ্ছে। তো সুধী দর্শক, আমরা পরবর্তী আপডেটগুলিতে ঘূর্ণিঝড় নিয়ে আরও সঠিক সিদ্ধান্ত বা সঠিক তথ্য পেলে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।